আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে মনির এন্টারপ্রাইজের অল ওভার যে কালেকশনগুলো রয়েছে আমি একটু দেখিয়ে যাওয়ার চেষ্টা করবো। দেখেন এখানে কিন্তু এসকেবি ব্র্যান্ডের ভাইরা কিন্তু ডিলার পয়েন্ট, ঠিক আছে। এখানে কিন্তু এসকেবি ব্র্যান্ডের অল ওভার যে এ টু জেড যে কুকিং সেটগুলো রয়েছে বিভিন্ন ধরনের সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে স্টিলের কিয়াম ক্লাসিক অ্যালোসেপের মধ্যে এবং গ্রানাইটের মধ্যে, তারপরে বিভিন্ন ধরনের ফুচুরার যে কুকিং সেটগুলো রয়েছে, এরকম ধরনের অন্য অন্য যে আইটেমগুলো রয়েছে সকল ধরনের কালেকশন থাকে। পাশাপাশি মা বোনদের প্রয়োজনীয় টুকিটাকি যে আইটেমগুলো রয়েছে এবং মশলাদানি যে আইটেমগুলো রয়েছে, এ টু জেড এভরিথিং আপনাদের সংসারে কি লাগে সবকিছু কিন্তু একই দোকানে আপনারা পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে মনির এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে নব্বই, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আজকে যে কালেকশনগুলো থাকবে এগুলো দেখানোর জন্য মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের তো আপনার পুরো দোকানটা দেখিয়ে দিলাম কি কি পাবেন, তো আজকে কি কি থাকবে এর মধ্যে?
জি ভাই, আজকে এখানে থাকবে হচ্ছে, এখন যেহেতু শীতের সিজন, এখানে থাকবে হচ্ছে স্টিম বা মোমো বানানোর জন্য হচ্ছে আপনার থাকবে।
রাইট,
তারপর থাকবে হচ্ছে আপনার পিঠা ফুল বলি আমরা, চিতই পিঠা, প্যানকেক।
পিঠা পুলিতে চিতই পিঠা,
এখানে থাকবে হচ্ছে হানিকম প্যাটার্নের কড়াইগুলা।
এই যে দেখেন চমৎকার।
আর এখানে থাকবে হচ্ছে আপনার ডিম পোস্ট করার জন্য বা প্যানকেক বানানোর জন্য একটা প্যান থাকবে।
আচ্ছা, ডিম পোস্ট করার জন্য, প্যানকেক তৈরি করার জন্য।
আর প্লাস হচ্ছে আপনার ইয়া থাকবে কিয়ামের যে স্টিমের হাঁড়ি।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের মধ্যে। আচ্ছা, কিয়ামের যে হাঁড়ি সেটগুলো আছে এগুলো থাকবে পিঠা তৈরি করার জন্য, স্টিম করার জন্য।
আবার আর এসএসের হচ্ছে আপনার ইয়া থাকবে, সার্ভিং ডিশও বলতে পারেন, বা হচ্ছে আপনার ফ্রিজে খাবারও রাখতে পারেন, স্টোরেজ বক্স।
সার্ভিং ডিশ, ফ্রিজে খাবার স্টোরেজ যে এগুলা বেলা এগুলা স্টোরেজ বক্স।
হ্যাঁ, তবে আজকে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার স্টিম কুকার দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, স্টিম কুকার যেটাতে কিনা ভাপে পিঠা তৈরি করতে পারবেন এবং চাইলে কিন্তু অনেক ধরনের খাবার সিদ্ধ করতে পারবেন।
হ্যাঁ, এটা এটা সাইজ কিন্তু আপনার বিশ বাই চব্বিশ ছাব্বিশ, চারটা সাইজ।
ছাব্বিশ, চারটা সাইজের হয় দেখেন।
এখানে কিন্তু সাইজ লেখা থাকবে যে বিশ সেন্টিমিটার কিনা।
হুম, বিশ সেন্টিমিটার,
আর এটা হচ্ছে আপনার যে ওয়ার্কস ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার জাপানিজ স্টিল, তবে জাপানিজ না, অ্যাসেম্বলি হচ্ছে আপনার চায়না, অ্যাসেম্বলি হচ্ছে চায়না।
জাপানিজ ব্র্যান্ড, চায়না থেকে। ওকে রাইট।
আর এটা হচ্ছে হাফ গ্লাস থাকবে, আর হচ্ছে হাফ স্টিল থাকবে, আপনি বাহির থেকে দেখা যাবে কিন্তু।
হুম, স্টিম রাইট।
আর এটার ভিতরে যে এটা হচ্ছে আপনার এই যে স্টিম কুকারটা, হ্যাঁ আপনি এখানে বাবা পিঠা করবেন করতে পারবেন, আবার মোমো করবেন সেটাও করতে পারবেন, সব।
কি ফাংশন আছে দেখি। আচ্ছা, স্টিম করার জন্য দেখেন করতে করতে পারবেন, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সবকিছুই করতে পারবেন।
আর যদি এটা প্রয়োজন না হয় যে আপনার শুধু সসপ্যান হিসাবে ইউজ করবেন, ওইটাও আপনি পারবেন।
আচ্ছা, আমরা সিদ্ধর কাজ বাদ দিলাম। দেখেন, ও যে দেখেন বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল হয়ে গেল আপনাদের।
হ্যাঁ, ক্যাসারোল হয়ে গেল,
যদি মাংস রান্না করেন করতে পারবেন, ভাত রান্না করলেও সেটাও কিন্তু পারবেন।
সেটাও পারবেন। তবে অনেকে বলতে পারে যে ভাই ইন্ডাকশন চুলায় হবে কিনা, এটা যত পৃথিবীর যত চুলা আছে আপনার সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব সব চুলাই কিন্তু এটা চলবে।
হ্যাঁ, সেটা গ্যাস হোক, ইন্ডাকশন হোক, বা হচ্ছে আপনার এমনি নর্মালি চুলা হোক, কোনো সমস্যা নেই, সব চুলা ইউজ করতে পারবেন।
ওকে, সমস্যা নেই। ওকে, চমৎকার। তো এটার মধ্যে মোটামুটি চারটা সাইজের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিশ সিএম, এটার প্রাইস কত হবে?
জি, বিশ সেন্টিমিটার। এগুলো ভাই বিভিন্ন ব্র্যান্ডের হয়, যেরকম কিছু হয় হচ্ছে আপনার কোরিয়ান স্টিল বলে বিক্রি করে, কিন্তু অনেক পাতলা, জিনিস হচ্ছে অনেক হেভি, আর স্টিলটা হচ্ছে একদম লাইট, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা, বিশ সিএম তেইশশো টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, একদম অফার প্রাইস, যেহেতু নতুন বছর এই জন্য একদম অফার প্রাইস থাকবে তেইশশো টাকা, বিশ সেন্টিমিটার, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, প্রাইসটা কি কম আছে? Wholesale price.
হ্যাঁ, আর এটারই থাকবে হচ্ছে বাইশ সেন্টিমিটার, যে আমার ছোটো দরকার নেবে, আমার একটু বড় লাগবে, ফ্যামিলি বড়, তো সেক্ষেত্রে আপনার একটু বড়টা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাইশ সেন্টিমিটার, একটু বড় সাইজের। আচ্ছা আচ্ছা, দেখেন এটাও সেম সিস্টেমেরই।
এটা হচ্ছে আপনার বাইশ সেন্টিমিটারের, এটার ফাংশন হচ্ছে আপনি একই স্টিমও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু নিচে খোদাই করা ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে আর ইন্ডাকশন দেওয়া থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, বাইশ সেন্টিমিটার,
এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, বাইরে বললেই হবে যে কোনটা সাইজটা নিতেছেন।
হ্যাঁ, যে কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা রাখতে পারেন। আর এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, এটাও এই যে ভিতর হচ্ছে স্টিম কুকার, প্লাস হচ্ছে আপনার যদি এটা তো স্টিম আপনার বাবা পিঠা সবজি, তারপর মোমো করতে পারবেন।
চব্বিশ সিএম সাইজের। হুম,
আর এটা প্রয়োজন হলে আপনার শুধু ক্যাসারোল হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এখানে যদি আপনার রাইস করেন তাহলে হচ্ছে আপনার দেড় কেজি হবে।
দেড় কেজি হবে।
অনেকে আছে না যে আপনার সিঙ্গেল সসপ্যান কিনে, হ্যাঁ অনেকে আছে না যে সিঙ্গেল সসপ্যান কিনে, কিন্তু আপনি এটা নিলে মানে সব কাজই ইউজ করতে পারবেন, একটাতেই করতে পারবেন।
আর মাংস রান্না করলে তিন চার কেজি হয়ে যাবে। দুই ধরনের কাজ একটাতে করতে পারলে, two in one system. Okay, হুম হুম, আচ্ছা, চব্বিশ সিএম, এটার প্রাইস কত?
এটাও কিন্তু এই যে ইন্ডাকশন আর কোম্পানির নাম দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে,
আর এটারই যদি একদম সবচেয়ে বড়টা নিতে চান তাহলে হচ্ছে আপনার ছাব্বিশ সেন্টিমিটার। প্রতিটা কিন্তু আপনার বক্সে এমনকি হচ্ছে বডিতে লেখা থাকবে যেটা কত সেন্টিমিটারের, ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার। হুম, রাইট।
এই যে সবচেয়ে বড়টা, হ্যাঁ অনেক পিস আপনি একসাথে দিয়ে দিতে পারবেন।
দেখেন অনেকগুলো মোমো একসাথে করতে পারবে। দেখেন ভাপে পিঠা চার পাঁচটা একসাথে করতে পারবে,
আবার এই যে আপনার এটা খুলে ফেললেন, এই যে আপনার দেড় কেজি বা দুই কেজি চাল রান্না করবেন, ওইটাও পারবেন, ওইটাও পারবেন।
এটা করা যাবে। চার পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন চাইলে।
হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ ছাব্বিশ সেন্টিমিটার প্রাইস থেকে মাত্র উনত্রিশশো টাকা।
ওকে, তো এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস কেমন? দুই হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুই হাজার নয়শো টাকা।
ওকে, আচ্ছা, এরপর আমরা কন্টেনার সেটগুলো দেখি।
তারপর এই যে এখানে ফিটার, যেহেতু শীতের সিজন অবশ্যই এটা শেষ করে নেই।
আর পিঠার পিঠার কাজগুলো শেষ করি।
এটা হচ্ছে আপনার পিঠা ফুল, এখানে আপনার চিতই পিঠা করতে পারবেন, আবার হচ্ছে প্যান কেকও করতে পারবেন।
পিঠাগুলো কেক তৈরি করতে পারবেন,
হালকা শুধু একটু তেল ব্রাশ করে দিবেন, এক ফোঁটাও লাগবে না।
চাইলে ডিমও বাছতে পারবেন একসাথে, চারটা পাঁচটা পিঠা হবে, ডিমও বাছতে পারবেন, সেটা চার পাঁচটা একসাথে।
ডিম অবস্থা, ডিম পোস্ট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কালার আছে, ঠিক আছে।
দুইটা কালার,
হ্যাঁ, জিনিস কিন্তু একই, শুধু আপনার কালারটা চেঞ্জ হবে, যার যে কালার লাগবে দেওয়া যাবে।
কালারটা চেঞ্জ হবে। আচ্ছা, লিড সহ
এগুলার প্রাইস কিন্তু এখন ভাই বেশি, কিন্তু বেশি রাখবো না, আমি ওই আগের প্রাইসই রাখবো, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
কত রাখবেন? সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই পুঁটি পিঠাপুলির সাইজগুলো।
হ্যাঁ, তারপরে যে এখানে আছে একটা সিঙ্গেল, হ্যাঁ একটার ভিতরে চারটা খুব দেওয়া, আর এটাও কিন্তু ইন্ডাকশন করা আছে, মানে ইলেকট্রিক চুলায় চলবে।
হ্যাঁ, আচ্ছা, স্পেশাল ভাবে চারটা ইন্ডাকশন, মানে সব ধরনের চুলায় চলবে,
হ্যাঁ, আর এটার কোটিংটা কিন্তু হচ্ছে আপনার ceramic coated, Ceramic coated.
ceramic coated. ওকে,
আপনার ডিম পোস্টও করতে পারবেন, প্যান কেকও করতে পারবেন, প্যান কেকও করতে পারবেন।
প্যান কেক করা যাবে এটাতে। ওকে রাইট, চারটা একসাথে হবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
ওকে, রাইট।
এগুলো পনেরোশো ষোলোশো করে ভাই বিক্রি করে, বারোশো টাকায় রাখবো।
আচ্ছা, এরপর আমরা হানিকমের কড়াই দেখেন।
আর তারপর হচ্ছে এই যে হানিকমের কড়াই, এগুলো মা বোনরা অবশ্যই জানে, মানে পোড়া লাগে না, কালো হয় না, কোনো কিছু হয় না, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার দেখা গেছে ছোটটা কিন্তু খুবই দরকার, সামনে কিন্তু রমজান মাস আসতেছে, তখন কিন্তু অ্যাভেলেবেল হাতে থাকবে না, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ ফ্যামিলিতে কিন্তু আমরা অনেকে আছি যে ইফতার তৈরি করে থাকি, ভাজাভাজির কাজটা এটা কিন্তু অল্প তেলে করার জন্য কিন্তু সবচেয়ে বেটার হবে, ঠিক আছে।
আবার ইলেকট্রিক চুলা যেটা আছে ওইটা তো ইউজ করা যায়। হ্যাঁ জি,
দুইটা সাইজ আছে ফ্যামিলি যারা কাজ করেন চারটা সাইজ হবে, ছোটোর মধ্যে দুটো হবে আর কি।
চারটা সাইজ, চারটা সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি কি সাইজের আছে?
এটার একদম যে ছোট সাইজটা, এটা এমনি নাম্বারটাই বলে দিই, আট নাম্বার, আট নয় দশ এগারো, এগারো দশ এগারো।
আট, এগারো। আচ্ছা, আট নম্বর, নয় নম্বর, দশ, এগারো। আচ্ছা, আট নম্বর কত?
এটার প্রাইস ছিল এগারোশো বারোশো টাকা, কিন্তু এখন ওই প্রাইস রাখবো না, এটা রাখবো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা। আট নম্বর সাইজ নয়শো টাকা, সবচেয়ে ছোটটা।
হ্যাঁ, আর নয় নাম্বার, নয় নাম্বার যে সাইজটা, এটা রাখবো হচ্ছে মাত্র নয়শো টাকা, এক সাইজ বড়।
হুম, আচ্ছা, ছোটটাতে এক সাইজ বড়। ওকে,
তারপর থাকবে হচ্ছে আপনার বড়টা, বড়টা বলতে হচ্ছে দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার প্রাইস থাকবে এগারোশো, মানে একশো করে বাড়বে, একশো করে বাড়বে।
বড়টা দশ নম্বর সাইজ যেটা একশো করে বাড়বে। ওকে,
আর একদম সবচেয়ে বড় যেটা, এটা চোদ্দো পনেরোশো বিক্রি হয়, কিন্তু এটা রাখবো না, এটা রাখবো হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, এগারো নম্বর সাইজ
হ্যাঁ, এটা হচ্ছে এগারো নাম্বার সাইজ, সবচেয়ে বড়টা সেটের ভিতরে।
সেটের মধ্যে। আচ্ছা
জি, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনি স্টোরেজ বক্স বা হচ্ছে আপনার সার্ভিং ডিশ বলেন, যে যেটা বলে, আপনি এখানে কাটাকাটি করে ফ্রিজে রেখে দিবেন, সেটাও পারবেন।
আচ্ছা, স্টোরেজ বক্স দেখেন। আচ্ছা আচ্ছা, সেটাও পারবে,
আবার অনেক সময় হয় না যে আপনার খাবার কিছু আছে কিন্তু আপনি ফ্রিজে রাখবেন, তো এটা একটার উপরে একটা রাখতে সুবিধা।
সুবিধা হবে। ওকে, দেখেন কত
হ্যাঁ, কারো যদি একটা একের অধিক কোনো সাইজ লাগে সেটাও নিতে পারবেন, তিনটা সাইজও নিতে পারবেন, আরও বড় চাইলে বড় নিতে পারবেন।
এর চেয়ে বড় আছে, তিনটা সাইজের চাইতে কিন্তু বড় সাইজের আছে।
হ্যাঁ, বড় আছে। আর প্লাস্টিক হলে অনেক সময় হয় কি আপনার খাবার টাবার আপনার গন্ধ হয় বা নষ্ট হয়, হয় না, কিন্তু আপনার Stainless steel এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হয় না, আর এটা কিন্তু hundred percent food grade. ওকে,
এটা যদি সাইজটা আমি বলে দিই, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার হয়।
তিন পাঁচটা সাইজের হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা এক থেকে তিন পর্যন্ত দেখালাম, বাকি যেটি লাগে আপনাদের যোগাযোগ করবেন।
কারণ এইগুলো হচ্ছে সবচেয়ে হচ্ছে আপনার রানিং সাইজ। তবে বড় প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইস কত আসবে ভাইয়া?
ভাই একদম এই যে ডাকনাটা দেখছেন, খুব সুন্দরভাবে বসে থাকবে।
হুম, অনেক সুন্দর কিন্তু স্টোরেজ,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে ছোটটা। আচ্ছা, এটার মধ্যে যদি মাংস রাখি, একটা আনুমানিক আইডিয়া কত কেজি রাখা যাবে?
হ্যাঁ, এমনি তেরো চোদ্দোশো টাকা প্রাইস আছে। এখানে যদি মাংস রাখেন আপনার দেড় থেকে দুই কেজি মাংস রাখবেন, মানে রান্না করার পর।
দুই কেজি মাংস রাখা যাবে, জাস্ট একটা আইডিয়ার জন্য বললাম, অনেকে তো এগুলোই রাখবে এগুলোতে, ঠিক আছে।
হ্যাঁ জি।
ওকে,
আর এটা হচ্ছে আপনার একটু বড় সাইজ, এখানে হচ্ছে দুই কেজি প্লাস, দুই কেজি প্লাস আপনার ধরেন দুই কেজি রাখতে পারবেন।
দুই কেজি প্লাস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
আবার এগুলো যদি আপনার প্লাস্টিক ডাকনা হয়, তা আপনার জিনিসটা হবে কি, যখন আপনি ফ্রিজে রাখবেন ডাকনাটা এক সময় ফেটে যায়, ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, ফেটে যায়।
তবে এটা হচ্ছে আপনার স্টিল ডাকনা, এটা আপনার ইচ্ছা করলেও, মানে ইচ্ছা করলেও আপনি এটা ভাঙতে পারবেন না।
স্টিল ডাক না, স্টিলের মধ্যে স্টিল ডাক।
আর এটা, এটা শুধু ডাকনাটাই ধরে দেখেন ভাই যে কতটুকু হেভি, ডাকনা অনেক হেভি এটা।
আচ্ছা, স্টিল কি আর ভাঙবে? হুম, ঢাকনা তো হোয়াইট আছে অনেক।
এটা হচ্ছে তিন নাম্বার সাইজ, এই যেখানে নাম্বার সহ দেওয়া আছে।
তিন নাম্বার সাইজ হবে। আচ্ছা, চোদ্দোশো টাকা।
এটা প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। তবে যদি কারো কোনোটা আপনার একটার বেশি মানে একের অধিক প্রয়োজন হয় সেটা আপনি নিতে পারবেন,
আচ্ছা, তারপরে বা এর চেয়ে বড় সাইজের দরকার হলে সেটা বলবেন, আর দুই সাইজ বড় আছে দেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবেন। আবার অনেকে চায় যে ভাই অ্যালুমিনিয়ামের স্টিম কুকার আছে কিনা, জি কেএম কোম্পানির আছে।
রাইট,
এটা সাইজ থাকবে দুইটা ছাব্বিশ আর হচ্ছে আঠাইশ, আঠাইশ।
আটটা ছাব্বিশ এবং এই যে হচ্ছে আঠাশ।
আর এই যে ভিতরে দেখাই দেয়, এখানে একটা বাটি দেওয়া আছে, ঠিক আছে।
হুম,
উপর হচ্ছে ভাপা পিঠা করতে পারবেন।
বাবা পিঠা করার জন্য
আর ভাপা পিঠার পাশাপাশি যদি আপনি সিদ্ধ করতে চান এখানে দিয়ে দিবেন কোনো কিছু, সেটা মোমো হোক বা শাকসবজি হোক এখানে দিয়ে দিবেন।
এখানে দিয়ে দিবেন, সিদ্ধ করার জন্য।
আর হ্যাঁ আর সব সব আবার শুধু যদি সিদ্ধ করতে চান এই যে এটা ঢাকনাটা, আবার সসপ্যান হিসেবে ইউজ করবেন ওইটাও পারবেন।
ডিম, আলু সব ধরনের কাজই সিদ্ধ, সব ধরনের আইটেম সিদ্ধ। এটা ওকে। এটাকে আবার সসপ্যান হিসেবে কেউ যদি করতে চান সেটাও কিন্তু এই হাঁড়িটাকে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
এই যে জি
চমৎকার সিস্টেম। ওকে, তো এটাতে মাংস বা ভাত রান্না করলে কতটুকু হবে ভাইয়া?
এখানে হচ্ছে এক কেজি হবে, এক কেজি হবে।
এক কেজি রাইস হবে এবং পাশাপাশি দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন।
হ্যাঁ আর এই যে একদম সবচেয়ে বড় হচ্ছে এটা,
সবচেয়ে বড়টা এটা, এটা হচ্ছে তিরিশ সিএম,
হ্যাঁ তিরিশ সেন্টিমিটার। এটা হচ্ছে আপনার তিন পিস, এটা হচ্ছে চার পিস, একসাথে করতে পারবেন।
মানে চারটা ভাপে পিঠা একসাথে তৈরি হবে। ওকে,
আর এটা করতে পারবেন হচ্ছে আপনার তিন পিস।
তিনটা ভাপা পিঠা করার জন্য ছোট সাইজেরটা।
হ্যাঁ
ওকে, তো এগুলো তো সব ধরনের চুলায় চলবে নাকি?
আর না ভাই ইন্ডাকশন বাদে সব চুলাই চলবে।
মানে ইন্ডাকশন বাদে সব ধরনের
যদি আপনার বাসায় যদি ইনফ্রারেড চুলা হয় চলবে, আর গ্যাসের চুলা হলে তো কোনো কথাই নেই।
সেটাতে চলবে, কথাই নেই। আর লাকড়ি চুলাতে তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কোনটা কত ভাইয়া?
এই যে এখানে দুইটা সাইজ ছাব্বিশ আর তিরিশ।
ছাব্বিশ আর তিরিশ।
হ্যাঁ ছাব্বিশ থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে, ছাব্বিশ সিএম অনলি মাত্র বারোশো টাকা। ওকে, হুম, বারোশো টাকায় তিরিশ সিএম।
হ্যাঁ একদম হাতের নাগালে ভাই, সবাই কিনতে পারবে। আর আপনার বড় যেটা তিরিশ সেন্টিমিটার এটা থাকবে মাত্র পনেরোশো টাকা, যেন সবাই কিনতে পারে ভাই।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ
ওকে, এছাড়াও যদি দর্শক বন্ধুরা আপনাদের এসকেবির কোনো কিছু লাগে, বিভিন্ন ধরনের আইটেম যা আছে এ টু জেড, ভাইয়া কিন্তু ডিলার পয়েন্ট মনির এন্টারপ্রাইজ। তো এসকেবির বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আছে, দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে এসকেবির যে পণ্যগুলো আছে এগুলো কিন্তু সুলভ মূল্যে কিন্তু ডিলার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা যে এগুলো দেখলাম এক এক করে, তো এগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব?
ভাই এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবো।
জি আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা সরাসরি
আর কেউ যদি দোকানে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে আপনার মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর শপ।
হুম আচ্ছা
তারপর নাম্বার দেওয়া থাকবে, কারো যদি আসতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যে কোথায় আছেন শুধু বললেই হবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
জি
এইভাবে দেখে শুনে আইটেমগুলো নিতে পারবেন। এবং সংসারের টুকিটাকি প্রয়োজন আরও অনেক আইটেম আছে যেগুলো আমি শুরুতে দেখাই নাই, এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যদি স্ক্রিনে দেখানো এই জিনিসগুলো আপনাদের ভালো লেগে থাকে, প্রয়োজন মনে হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু প্রাইস জেনে এগুলো নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
জি।